অনুষ্কাকে প্রথমবারের জন্য টেলিভিশনের পর্দায় পাওয়া, সেটা একটা তো মানে ভিজুয়াল ট্রিট সবার জন্য, কারণ বড় পর্দা থেকে টেলিভিশনের পর্দা, এইটা মানে নিজেও বোধহয় ভাবা ছিল না, না এইভাবেও চেঞ্জ হয়ে যাবে।
না, আমি আসলে আমার লাইফে খুব একটা কোনো কিছুই ভেবে চিন্তে করিনি।
ভেবে চিন্তে না।
আমার যে ডেবিউ ছবি হিরালাল, সেটাও লিটারালি আমার যিনি ডিরেক্টর বা আমার গুরু বলা যেতে পারে অরুণ রয়, যিনি আজকে নেই আমাদের মধ্যে, কিন্তু মানে আমার সাথে সবসময়ই রয়েছেন, হয়তো আমি দেখতে পাই না তাকে, তিনি আমাকে রাস্তা থেকে ডেকে নিয়ে এসেছিলেন। তো তারপর আমার সিনেমার প্রতি যে প্রেমটা জন্মায় সেটা তারপরে শুরু হয় এবং ধীরে ধীরে প্রত্যেকটা আমি বিহাইন্ড ক্যামেরাতেও প্রচুর কাজ করেছি। আমি এই পুরো জিনিসটাই আমার না, এই ক্রাফটটাকে আমি সামহাও ভালোবেসে ফেলেছি এবং সেটা একদমই আনপ্ল্যান্ড ভাবে ভালোবেসে ফেলা এবং ধীরে ধীরে এই করতে করতে না আমি কোনো যেটা আমার সামনে এসেছে এবং যেটা আমার মন বলেছে যে এটা আমার, এর আগেও আমার অনেক টেলিভিশনের অফার এসেছিল আমার, কিন্তু কোনো কিছু মানে হয় না ওই আমার দিক থেকেও ক্লিক করছে না, ওদের দিক থেকেও ক্লিক করছে না, তো সেইটা হচ্ছিল না।
হ্যাঁ, হুম, টাইম
এই গল্পটা সম্ভব যখন আমি প্রথমবার নীলাঞ্জনাদি কল্ড মি আর আমাকে গল্পটা বলা হয়, তো আমি জাস্ট উইদিন, মানে আমি বলবো উইদিন ফিউ সেকেন্ডস আমি করছি, আমার I am on, এবার তোমরা দেখে নাও তোমরা কি করবে। আমার ভাবতে টাইমই লাগেনি, আমার শুরুতেই এতটা গল্পটা আমার মানে মনে কি বলবো মন থেকে এত দাগ কেটেছিল।
দাগ কেটেছে। হুম
এবং চরিত্রটা আমাকে অ্যাকচুয়ালি ফোন করে পার্বতী চরিত্রটা নিয়েই 2 মিনিট বলা হয় যে এই চরিত্রটা এটা, তো আমার মনে হয় যে আমি এই চরিত্রটা আমি করতে চাই, আমি এটা হারাতে চাই না আমার যে ফিল্মোগ্রাফি বা what ever যেটা বলা হয়, আমি চাই যে এই চরিত্রটা থাকুক সেটাতে। এবং ধীরে ধীরে এই পার্বতী চরিত্রটা প্লে করতে করতে পার্বতী চরিত্রটার মধ্যে এত লেয়ার্স আছে এবং এই চরিত্রটা এত রিয়েল, এই চরিত্রটা এত স্বাভাবিক মানুষের মতো রিয়্যাক্ট করে, ভুলও করে ফেলে অনেক সময়।
হুম।
ও এই নায়িকা মানে যে সবকিছু ঠিক করে, সবকিছু সবসময় ঠিক ডিসিশন নেয় বা সবসময় ঠিক জাজ করে বা কিছু না, অনেক ভুলও করে একদম সাধারণ মানুষের মতো। এবং কিন্তু আলটিমেটলি ওর মনটা যেটা বা ওর যে বক্তব্যটা, ওর যে আইডিওলজিটা, সেটা আমার সাথে প্রচণ্ডভাবে মেলে। তার মানে কি আমি ভুল করি না বা পার্বতী ভুল করে না, দুজনেই করি, কিন্তু আসল ওই একটা কোথাও পয়েন্টে গিয়ে পার্বতীর সাথে আমি খুব মিল পেয়েছিলাম কিছু কিছু জায়গায় নিজের। তো সেই জন্য পার্বতীর থেকে অনুষ্কা কিছুটা এখন নিয়ে নিয়েছে, অনুষ্কার থেকেও পার্বতী কিছুটা নিয়ে নিয়েছে, তো মিলেমিশে একটা চরিত্র তৈরি হয়েছে।
আমরা যখন জেনারেলি ইন্টারভিউ করি তখন খুব শান্ত পরিবেশ থাকে। আজকে মেকআপ রুমে সেই পরিবেশটা নয়, তার কারণ হচ্ছে তোর জোর রীতিমতো, আর সেটার একটা বিশাল বড় কারণ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই,
দর্শকদের ভালোবাসা 100 পর্বে পা
একদম একদম। 100 পর্ব আমরা কমপ্লিট করে ফেলেছি এবং সেটা একদিকে যেমন ভীষণ দ্রুত গতিতে মনে হচ্ছে এই তো সবে শুরু হলো আর 100 পর্ব হয়ে গেল, আবার আর একদিকে যেন মনে হয় যে এই যে মানুষগুলোর সাথে এখানে এসে আমার পরিচয় হয়েছে, যে চরিত্রগুলোকে আমরা স্ক্রিনে দেখতে পাই, সেই বন্ধুত্বগুলো বা সেই সম্পর্কগুলো অফ স্ক্রিনেও এতটা স্ট্রং হয়ে গেছে যে দেখে মনে হয় যেন কত দিন ধরে আমি ওদেরকে চিনি।
স্টার্ট হলো। হ্যাঁ,
কিন্তু সেই তখন আবার যখন ভাবি যে না, এ তো হার্ডলি 3-4 মাসের বিষয়, তখন অবাক লাগে যে 3-4 মাস আগে আমি ওদেরকে চিনতাম না, মানে তারা তো এরকম একটা বিষয় আর কি হয়ে যায়। আর রেগুলার এতটা সময় সবার সাথে কাটানো, এবং সেটা শুধু আমি বলছি অ্যাক্টার্সদের মধ্যে না, তার বাইরেও যারা আমাদের ডিরেক্টরস, টেকনিশিয়ান, সবার সাথেই। এবং কারুর একটা কিছু হলে dadamoni এই যে পরিবারটা, এবং অনেক সময় কারোর বাড়িতে একটা কিছু হয়েছে, কোনো একটা বিপদ হয়েছে, সে আসতে পারছে না, তো ওই যেটা হয় না, মানে একটা সবাই মিলে একটা অদ্ভুত একটা টিম হয়ে যায়।
দাদামনির পরিবার
তার মধ্যে থেকে একজন আজকেও আসেনি, তো সেই দিনটা যেন বাকি সবাই একটু অফ রয়েছে যে ও আসেনি আজকে, যেন সেই ওই ক্লিকটা হচ্ছে না সবার মধ্যে। তো সেরকম একটা বিষয় হয়ে যায়। এবং আমরা 100 পর্ব কমপ্লিট করে ফেললাম, মানে খুবই ইমোশনাল লাগছে যে এই জার্নিটা আমরা শুরু করেছিলাম, এবং আমার জন্য তো খুবই ইমোশনাল জার্নি এটা, কারণ এটা আমার প্রথম টেলিভিশন এবং I was damn nervous যে কি হতে চলেছে, আমাকে অডিয়েন্স অ্যাকসেপ্ট করবে কি না, আমি এই ফরম্যাটটাতে ঠিকভাবে কাজ করতে পারবো কি না। প্রতীকদা টেলিভিশনের এত দিন ধরে কাজ করা এবং এত প্রতিষ্ঠিত একজন অ্যাক্টর, তার অপোজিটে আমি, এবং প্রতীকদার সাথে অলরেডি এতগুলো নায়িকার হিট জুটি রয়েছে এবং তাদের সঙ্গে দর্শক দেখে অভ্যস্ত, হঠাৎ করে আমাকে আমার সাথে কিরকম লাগবে অডিয়েন্সের, এই এত প্রশ্ন ইয়ে নিজের মনের মধ্যে চলতে চলতে আমরা 100 পর্ব কমপ্লিট করে ফেলেছি। এবং সত্যি কথা বলতে যথেষ্ট ভালোবাসা দর্শকের কাছ থেকে পেয়েছি এবং পাচ্ছি অলরেডি।
এবং পাচ্ছ, হ্যাঁ কন্টিনিউস।
তো আশা করি যে আগামী দিনেও দর্শক পাশে থাকবে।
ঠিক পাশে তোমার একটা চেয়ার ফাঁকা রয়েছে এবং বড় ননদ দেখছি উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, বড় ননদ আজকে প্রচন্ড সেজে গুজে এসেছে, ও ইভেন্টে যাবে, একবার দেখিয়ে যা।
আমি টাটা বলার জন্য
একবার একবার, হ্যাঁ, কারণ এইভাবে তো দর্শকেরা খুব একটা দেখে, এই যে
এভাবে যাবো।
এই তো, এই তো।
বৌদির পাশে জায়গা ফাঁকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বৌদি বৌদি কাম ও আমার বন্ধু বেশি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো ওকে আমি পার্বতী বলেই ডাকি, ওকে আমি খুব একটা পার্বতী বৌদি বলি না।
হ্যাঁ, না আমাদের তো স্ক্রিনেও আমাদের দুজনকে সেম এজ দেখানো হচ্ছে,
বৌদির
হুম হুম হুম
হ্যাঁ
তো যার জন্য ওর আর আমার মানে বাকি যেমন বাকি যে তিনটে ননদ রয়েছে তাদেরকে আমি একটু স্নেহ সুলভ নজরে দেখি,
হুম,
হ্যাঁ
কিন্তু ওর আর, হ্যাঁ তারা
কারণ তারা ছোট।
হ্যাঁ,
ছোট, আর ওর আর আমার চরিত্রটাও যেভাবে লেখা রয়েছে আমরা অফ স্ক্রিনেও তাই, যে বাকিদেরকে আমরা ছোট ট্রিট করি আর আমরা দুজন মিলে সবাইকে সবসময় শাসন করে রাখি আর কি, এরকম একটা বিষয়।
সে একদম একদম। হ্যাঁ, মানে শাসন খুব একটা করি।
শাসন মানে ওই আর কি, মানে করি।
মানে dadamoni সিরিয়ালে এসে অফ স্ক্রিনের এই আড্ডায় আমি জানতে পারলাম কেউ কেউ দিদিমণি, দিদিগিরি
হ্যাঁ
হ্যাঁ, আমি তো
এইসব চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
দিদিমণি, আমি তো ওকেও মাঝে মাঝে আমাকে করতে হয়।
ও আমাকে মাঝে মাঝে ঠাস করে এটা বেড়ে দেয়, আমি উল্টো পাল্টা বলে বকে ফেলি ভুলভাল।
আর খাওয়া দাওয়ার ব্যাপারে এদেরকে আমাকে একটু কন্ট্রোল করতে হয়, নাহলে লাগাম ছাড়া হয়ে যায় মাঝে মাঝে।
আর ও খাওয়া দাওয়া কন্ট্রোল করলে আমার তখন একটু মনে হয় যে না, আমাকেও করতে হবে, যেই তো বয়সটা সেম।
না না, ও আসলে ডিসাইড করতে পারে না। ওই বাকি যে তিনটে রয়েছে ওরা তো চিপস খাবো,
হ্যাঁ।
ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই
চকলেট খাবো, এই খাবো করতে থাকে, আর আমি এদিকে যে না না এটা খাওয়া যাবে না, এটা খেতে হবে। এবার ও একবার এদিকে উকি মারে, একবার ওদিকে উকি মারে, ও ডিসাইড করে যে আমার দিকে যাবে না ওদিকের দিকে যাবে।
আর আমি যদি কখনো কখনো মানে কন্ট্রোলহীন হয়ে খেয়ে ফেলি, কিরে তোর ডায়েট গেল, এরকম আর কি শুনতে হয় ওর থেকে।
মাথায় মানে রিমাইন্ডার হিসেবে কাজ করছে।
হ্যাঁ, রিমাইন্ডার হিসেবে ও কাজ করে।
আচ্ছা, আমরা অনুষ্কাকে জেনারেলি ভীষণ শান্ত শিষ্ট দেখেছি, এখনো কথা বলছে, সেটা এটারও কি আরেকটা অন্য মানে মুদ্রার তো এপিঠও হয় ওপিঠও হয়, সেই পিঠটা কি দেখা হয়েছে? একসাথে থাকা হয় তো মেকআপ রুমটা একসাথে বোধহয় শেয়ার করা হয়।
যদি ওই বড়দের মধ্যে দুজনের কম্প্যারিজন হয় তাহলে আমি বেশি অশান্ত, ও বেশি শান্ত। তো যেটা দেখছো সেটাই।
হ্যাঁ, ওকে।
বাহ, বড় কমপ্লিমেন্ট।
না, আমি হচ্ছে যে অশান্ত বলতে যে আমি যে খুব তোমার উপর রেগে গেলে যে খুব চিৎকার চেঁচামেচি করে ফেলবো বা হুট করে রিয়াক্ট করে ফেলবো, ওর যেটা হয় ও রেগে যায়, ও রিয়াক্ট করে ফেলবো, ও 5 মিনিটের মধ্যেই আবার শান্ত হয়ে যায়।
এক্সপ্রেসিভ।
আর আমিও রেগে যাই, কিন্তু আমি সেটা আমার বোঝানোর বিষয়টা অন্য, মানে আমি তোমাকে, আমি চুপ করে যাবো এবং আমি তোমাকে এত ওটা ঠিক বুঝিয়ে দেবো যে আমার এই বিষয়টা
ও চুপ করে যায়, আমি
রাগ
ঠিক
অফেন্ডেড হয়েছি।
হয়েছে,
হ্যাঁ।
লাগেনি, আমি অফেন্ডেড, কিন্তু সেটা একটু অন্যভাবে আর কি।
এই তো বেশ বোঝা গেল। এবার একটু কুইকলি আমায় বলো যে তোমাদের পুরো দাদামনির পরিবারের মধ্যে থেকে কে বেশি ফুডি,
সবাই অ্যাকচুয়ালি ফুডি, আমাদের সারাদিন খাওয়া নিয়েই কথা হয়, তার মধ্যে কেউ কেউ একটু কন্ট্রোল করতে পারে, কেউ কেউ একদমই কন্ট্রোল করতে পারে না।
সবাই মানে হ্যাঁ পারে না। হ্যাঁ, আমি
কে বেশি মুডি?
মুডি মুডি
আমি আমি আমি
আচ্ছা, কে বেশি লেগ পুল করে?
কে করে এখানে?
লেগ পুল সব থেকে বেশি অ্যাকচুয়ালি প্রতিজ্ঞা করে সবাই, সবার dadamoni
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, dadamoni করে।
মানে যেটা ভাবছেন অন স্ক্রিনে যেটা দেখেন, অফ স্ক্রিনে কিন্তু গল্পটা একটু অন্যরকমই হয়, আমরা
করে।
হ্যাঁ,
দেখতে পারলাম।
হ্যাঁ,
ঠিক তাই। এবং 100 পর্বে পা দিয়ে বোঝা যাচ্ছে অনেকগুলো গল্প রয়েছে এবং সামনেই 100-র সাথে সাথে আরও একটা জিরো হয়, 1000 পর্ব, এবং এই পথ চলে যাতে চলতে থাকে সেটার জন্য দর্শকদেরকে কি বলতে চাইবে?
ফিঙ্গার ক্রস, ফিঙ্গার ক্রস।
তোমার কাছে একটু আসি, তারপরে বৌদির কাছে। আগে ননদ না বৌদি?
না বৌদি বলুক, বৌদি বলুক, বৌদি বলুক।
ও হ্যাঁ, এই ভালোবাসা বলেছেন।
হ্যাঁ, আমাদের 100 পর্ব কমপ্লিট করে ফেলেছি আমরা, এবং আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা সাপোর্ট আমাদেরকে দিয়েছেন। আশা করব আগামী দিনে সোম, পার্বতী, চার বোন এবং আরও বাকি যে চরিত্রগুলো রয়েছে তাদের সামনে একটা বিশাল জার্নি রয়েছে। প্রত্যেকটা চরিত্রের নিজের লাইফের জার্নি রয়েছে, প্রত্যেকটা চরিত্রের আলাদা আলাদা স্ট্রাগল আছে এবং সেই স্ট্রাগল ওভারকাম করার জার্নি রয়েছে। তো প্লিজ পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, ভালো লাগুক খারাপ লাগুক আমাদেরকে জানাবেন কেমন লাগছে, এবং যেরকমভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন সেরকমভাবেই দিয়ে যাবেন। Thank you.
Thank you so much তোমাদের দুজনকেই। ঠিক দর্শকেরা যেভাবে পাশে ছিলেন এবারও পাশে থাকতে হচ্ছে, আর দাদামণিকে দেখতে হচ্ছে। দাদামণির পরিবার আরও বড় হচ্ছে, আপনারাও তার সাক্ষী, কারণ পর্দার ওপারে পরিবার তো আপনারাই, তাই সাথে থাকবেন। আর এরকম আরও মজার আড্ডা, আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে। আর বুঝতেই পারছেন পরিবেশ কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে একেবারে।